Good morning, welcome back to my channel Baby বৌদিতে। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে নিও, আর চ্যানেলটা আমার শেয়ার করো অনেক অনেক অনেক। এই সবে ঘুম দিয়ে উঠেছি জানো তো, 9:30 বাজে, দেখো ঘড়িতে 9:30 বাজে, বুঝেছো? আসলে কালকে না তিনজনেই ওখানে দুজন আমার হাজব্যান্ড ছেলে কাশির ওষুধ খেয়েছে, আমি কালকে সেই ঘুমের সিচিং খেয়ে তারপরে তোমার ব্যথার ওষুধ কিছু খেয়ে ঘুমিয়েছি। আজকে অনেক লেট হয়ে গেছে উঠতে। তো চলো কাজগুলো করে নিই। দেখছো তো বাসি একদম, দেখো কত কাজ পড়ে আছে, ওই দেখো সারা ঘরে কাজ, দেখছো পুরো কাজ ভর্তি। এদিকে তবুও তোমার দাদা তো একটু, আরে তোমার দাদা দেখছো। তো চলো কাজগুলো করতে থাকি, হ্যাঁ, আর তোমাদের সাথে গল্প করতে থাকি। এখনো পর্যন্ত কিচ্ছু কাজ হয়নি, তো চলো। হ্যাঁ,
আজকে যেহেতু অনেক বেলা হয়ে গেছে না, তাই জন্যে কী করলাম, উঠেই ঘষাঘষি করতে আরম্ভ করলাম। কারণ কালকে রাত্রে অনেক বাসন ছিল পড়া, জমি সেই সন্ধ্যে থেকে তোমার বাসন জমতে আরম্ভ করেছিল। আর শীতকাল তো দেখবে চট করে ভালো লাগে না, মনে হয় যেন থাকুক, পরে করবো পরে করবো করে করে না সে গাদি খানেক বাসন জমে গেছে। এবার ওইগুলোকে নিয়েই সকালবেলায় বসে পড়লাম ঘষাঘষি করতে। তো আজকে সারাদিনটা আমাকে ঘষে মাজেই কাটাতে হবে, ঘষাঘষি করে, বুঝেছো তো? তো চলো এদিকে ঘষাঘষিও করে নিই, আর তারপর আরও অনেক কাজ আছে গো। তোমার বৌদি, তোমার না তোমাদের বৌদির অনেক কাজ আছে গো, শুধু ঘষাঘষি করলেই হবে, অনেক কিছু ধোয়া পাঁচলাও আছে। চলো তাহলে তোমরা দেখতে থাকো ঘষাঘষি আজকের ব্লগটা, ঠিক আছে, দেখতে থাকো। এবার ঘষাঘষি কমপ্লিট করে নিজেও ফ্রেশ হয়ে নিয়েছি, বুঝেছো? বাসি জামা কাপড় ছাড়তে হবে। আর তোমার দাদা এইদিকে চা টা খেয়ে বসে গেছে আনাজ কাটতে, তার তো খুব তাড়া ঘষাঘষিতে।
ঘষাঘষি করা আর কাচাকুচি করা, দেখছো সকাল দিয়ে আরম্ভ করে ফেলেছি ঘষাঘষি আর কাচাকুচি।
এই ঘষাঘষি করে করেই সারাটা দিন কেটে গেল দেখো।